এগুলো কমেছে নাকি আগের থেকে আহ, বেশি হয়েছে?
আমি মনে করি যে আগেই তো ভালো ছিলাম আমরা, আগে একজনের আন্ডারে বন্দি ছিলাম, আর এখন তো মনে করেন শতজনের আন্ডারে বন্দি। যাদের দ্বারা আমরা গণ অভ্যুত্থান করলাম এরাই এখন মনে করেন সবচেয়ে বড় দুর্নীতিবাজ, চাঁদাবাজ। এই যে এনসিপির নেতা, এরা ছিল সমন্বয়ক ছিল, কিন্তু সমন্বয়কের ভিতরে যে এত খারাপই ছিল এটা আসলে ঠিক না। আর বর্তমান জামাতকে আমি বলবো যে ভাই আপনারা এত ভালো মানুষ, এনসিপির মতো দলে আপনাদের দলে নিয়ে সবচেয়ে বড় ভুল করছেন, এটার খেসারত তো আপনাদের একদিন দিতে হবে। সবচেয়ে বড় কথা, আমরা রাজপথে থাইকা, হ্যাঁ ছিল ছাত্র আন্দোলন শুরু করছিল, কিন্তু এটা কিন্তু শেষ পর্যন্ত ছাত্র ছিল না, এটা আমাদের আন্দোলন ছিল। আমরা মুক্তি পাওয়ার জন্য আমরা কোনো দলের হয়ে আন্দোলন করি নাই, আমরা সাধারণ পাবলিক নিজেদের অধিকারের জন্য আন্দোলন করলাম। কিন্তু আন্দোলন করে দেখি এখন সবচেয়ে বড় ভুল কি ভুল, আজকে দেখেন এনসিপির এক নেত্রী পঞ্চাশ কোটি টাকার একটা মানে চাঁদাবাজির যে একটা মানে মামলা তিনি ধরা খাইলেন। তা আমার তো মনে হয় যে ওই আগের ওরা ধীরে ধীরে খাইতো, ওরা তো একবারই খায়। তা আমরা মানুষ কই যাবো? আজকে আমাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব হাহাকারে আমরা পড়ে আছি। আমি মনে করি দেশের অবস্থাটা এখন মানে প্রচণ্ড করুণ, মানে করুণ পরিস্থিতি, একটা দুর্ভিক্ষেত্র খারাপ অবস্থা, কিন্তু মানুষ প্রকাশ করতে পারতেছে না। কারণ মানুষ এই কারণেই প্রকাশ করতেছে না যে রক্ত কতবার দিবে, রক্ত কয়বার দিবে, আন্দোলন কয়বার করব। এই দেশে দেখা যায় আমরা একবার রক্ত দেই, আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের মা, আমাদের পিতা আমরা হারাইয়া দেখি আমরা আরও মানে করুণ পরিস্থিতিতে গিয়ে পড়ি। এই কারণে এখন আর মানুষ আসলে ন্যায় কথা বলতে চাইতেছে না। তা এটা আমি আসলে কাদের কি বলবো, যাদের দ্বারা বলবো, এই যে মিডিয়ার মাধ্যমে যে বলবো, বলে কি লাভ? যারা শুনে এরা শুনেই যায়, বাস্তবে কোনো কার্যকর হয় না। তাই বলা তোলা ছেড়ে আইছি, যে কারণে এইসব বললে কোনো লাভ নাই। এই দেশে গিয়া দেখেন আওয়ামী লীগ নেত্রী, আমি তো আমার উদাহরণ দিই, আমি যারা বিয়ে করছি তার খালা ছিল বংশাল।